নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে এই রকম তেল ছাড়া দারুণ মজাদার মর্নিংয়ের ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে খেতে পুরো দুর্দান্ত হয়। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো।
তেল ছাড়া সুজির এই স্বাস্থ্যকর টিফিন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কাপ মেপে এক কাপ সুজি। আর এখানে আমি যে সুজিটা নিয়েছি একেবারেই সরু দানা সুজি নিয়েছি। আপনারা কিন্তু সরু কিংবা মোটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সুজিটা নিয়ে নিতে পারেন, কিংবা সুজির পরিমাপটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি এই সুজিটাকে একটি do ready করে নেব। তার মধ্যে আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি 1 চামচ সাদা তেল আগে থেকে দিয়ে দিয়েছি। এবার আমি জলটা খুব ভালো করে গরম করে নেব, সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। জল খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাপ মেপে যে 1 কাপ সুজি রেখেছিলাম, দিয়ে দেব ওই ফুটন্ত জলের মধ্যে। দিয়ে খুব সুন্দর করে আমি একটি do ready করে নেব। এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমি একটি do ready করে নেব। ডোটা বানাতে বন্ধুরা বেশি টাইম লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু do ready হয়ে যায়। খুব সুন্দর করে আমার do ready হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব, দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব যাতে এটা খুব ভালো হয়ে ঠান্ডা হয়ে যায়। সুজি দিয়ে খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি বানিয়ে নেব একটি আলুর স্টাফিং। এর জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ কালো জিরে। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজের কুচি। পেঁয়াজটা 50%-এর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন আদার পেস্ট। আপনারা চাইলে পেঁয়াজ রসুনটাও স্কিপ করতে পারেন যদি নিরামিষভাবে টিফিন রেসিপিটা বানাতে চান। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো একই মাপ করে। কালারের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলাটা খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো কাসুরি মেথি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা অবশ্যই ধনে পাতা দিতে পারেন। 1 চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম ছোটো চামচের মাপ করে। এইদিকে আমার মশলাটা খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে আমি বড় সাইজের একটি আলু সেদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ম্যাশারে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এবার আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব সুন্দর করে আমি আলু স্টাফিংটা রেডি করে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। এবার দেখে নেব সুজিটা যে রেস্টে রেখেছিলাম, সুজিটা রেস্টে রেখেছিলাম, আগের তুলনায় সুজিটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব এবং ঠান্ডাও হয়ে গেছে। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব সুন্দর করে ডোটা আমি 3 থেকে 4 মিনিট হাত দিয়ে ঠেসে নেব। আর যদি মনে হচ্ছে হাতের মধ্যে লেগে যাচ্ছে তাহলে হাতে অল্প করে একটু তেল কিংবা ঘি লাগিয়ে নিতে পারেন। খুব ভালো করে ঠেসে নিয়েছি। এবার এর থেকে আমি 3টে লেচি কেটে নেব। এবার এটাকে আমি বেলে নেব রুটির মতো করে। রুটির মতো এতটাও পাতলা করব না, রুটির থেকে সামান্য ঈষৎ একটু মোটা রাখবো। খুব সুন্দর করে আমি কিন্তু 3টে লেচি কেটে নিয়েছি। অল্প করে একটু আটা ছিটিয়ে নিচ্ছি। আপনারা আটার পরিবর্তে তেল দিয়েও বেলে নিতে পারেন, তেল একটু লাগিয়ে নিয়ে বেলে নিয়েছি। তো গোল করার কোনো দরকার নেই, যেহেতু আমি এগুলো কেটে নেব। তো থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। রুটির থেকে সামান্য ঈষৎ একটু মোটা রেখেছি। এইদিকে আমি একটি গ্লাস নিয়েছি, গ্লাসের দ্বারাই আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের যদি হাতের কাছে কুকি কাটার থাকে আপনারা কিন্তু তাতেও কেটে নিতে পারেন, কিংবা কোনো ডিব্বার ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। আবারও একটা ঠিক একই রকম করে নিয়েছি। এইরকম করে কিন্তু সবগুলো বেলে গোল গোল করে কেটে নেব। সমস্তগুলো তো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোর মধ্যে স্টাফিং ভরে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটির জন্য কিন্তু দুটো করে প্রয়োজন। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর স্টাফিংটা। আর আলুর স্টাফিংটা এই যে কত সুন্দর হয়েছে, স্মেলটাও কিন্তু দারুণ বেরিয়েছে। আমার হাতের কাছে থাকা মশলা দিয়ে আমি বানিয়ে নিয়েছি, এতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এইরকমভাবে কিন্তু একটার উপর আরেকটা আমি সেট করে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু চাপিয়ে দিচ্ছি, এই যে চেপে চেপে দিলাম। এবারে আমি একটি কাঁটা চামচ নিয়েছি। তো এইরকম কাঁটা চামচ সবার বাড়িতে থাকে। তো এবার আমি এইরকম ধারগুলো চেপে চেপে নেব, একটা ডিজাইন দেখাবে খুব সুন্দর। এর কারণে আমি এইরকম করে হালকা করে একটু চেপে চেপে দিচ্ছি। এই যে চেপে দিয়েছি আর কত সুন্দর হয়েছে বন্ধুরা টিফিন রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। সমস্তগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি এগুলো স্টিম করে নেব। এইদিকে ঝাঁঝরি আমি একটি বেলা নিয়েছি, এর মধ্যে আমি টিফিন রেসিপিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে 10 মিনিটের জন্য স্টিম করে নেব। এইদিকে আমি একটি পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, জলটাও খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে সেই ঝাঁঝরি গামলি কিংবা বেলাটা বসিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এটাকে পুরো 10 মিনিটের জন্য আমি স্টিম করে নিচ্ছি। 10 মিনিট পরে দেখাচ্ছি যে কেমন হয়েছে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে খুব সুন্দর হয়ে স্টিম হয়ে গেছে, হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। এবার আমি এগুলো তুলে ঠান্ডা করে নেব। সমস্তগুলো কিন্তু আমি খুব সুন্দর করে স্টিম করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙেও যায়নি, একেবারেই দারুণ হয়েছে। তো আপনারা এই অবস্থায় খেতে পারেন, যারা একেবারেই তেল মশলার খাবার পছন্দ করেন না তারা এই অবস্থায় খেতে পারেন। আর যদি চান অল্প করে একটু তড়কা লাগিয়েও খেতে পারেন। তো এবার আমি এগুলো একটু তড়কা লাগিয়ে নেব, যেহেতু টেস্ট একটু দ্বিগুণ বেড়ে যাবে লাগিয়ে নিলে। তড়কা লাগানোর জন্য কড়াইয়ের মধ্যে 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাসুরি মেথি। আপনাদের হাতের কাছে যদি কালো সর্ষে থাকে আপনারা অবশ্যই কালো সর্ষে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 4 ভাগের 1 ভাগ, সাথে সাদা তিলও থাকলে দিতে পারেন। আমি বিশেষ কিছু মশলা দেব না, যেহেতু আমি তেল ছাড়া বানিয়ে দেখাবো, এর কারণে একেবারেই অল্প তেল মশলাতে বানিয়ে নিচ্ছি। তো এবার আমি টিফিনগুলো এর উপরে দিয়ে দেব। কড়াটা কিন্তু খুব ভালো করে তাতিয়ে নিতে হবে, আপনারা চাইলে তাওয়াতেও করে নিতে পারেন, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ পরে এবার আমি এরকম করে এক পিঠ উল্টে নেব, উল্টে পাল্টে নামিয়ে নেব। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবেই করে নেব। এই যে কত সুন্দর হয়েছে।
এক এক করে আমি সমস্ত টিফিন রেসিপিটা বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটা রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।